চোদ্দশো বছরেরও বেশি সময় আগে এক ব্যক্তির আত্মিক আহ্বানে শুরু হয়েছিল এক বিপ্লব। এক মরুর নগরীতে প্রেরিত হয় এক বার্তা, যা বদলে দিয়েছিল কোটি কোটি মানুষের জীবন। কিন্তু এই বার্তা কিভাবে সংরক্ষিত হলো? কিভাবে সংকলিত হলো কুরআন? কিভাবে হাদিস পৌঁছালো আমাদের কাছে? আজকের ভিডিওতে আমরা ফিরে যাব ইতিহাসের পাতায়, ইসলাম ধর্মের সূচনা থেকে শুরু করে কুরআন সংকলন এবং হাদিস সংগ্রহের বিস্ময়কর যাত্রায়, যেখানে থাকবে ইসলাম ধর্মের সূচনা, পবিত্র কুরআন এবং হাদিস সংগ্রহ এবং সংকলন, বিভিন্ন তফসির কারক, হাদিস সংকলনকারীদের জীবনী। পুরো ভিডিওটি কনভারসেশনমূলক প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। এই ভিডিওতে আলোচিত সমস্ত তথ্যের রেফারেন্স ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ইসলাম শব্দের অর্থ কী এবং ইসলাম ধর্মের মূল ভিত্তি কী? ইসলাম শব্দের অর্থ। ইসলাম শব্দটি আরবি সিলমুন ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ শান্তি, আত্মসমর্পণ ও আনুগত্য। ইসলামের অর্থ হল আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ও তার বিধান মেনে চলা, যার ফলে ব্যক্তি ও সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। ইসলাম ধর্মের ভিত্তি পাঁচটি মূল স্তম্ভের উপর স্থাপিত, যা ইসলামের পাঁচ স্তম্ভ নামে পরিচিত। শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বাধ্যতামূলক। সিয়াম, রমজান মাসে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকা ফরজ। জাকাত, নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে বার্ষিক নির্দিষ্ট অংশ গরিবদের দান করা। হজ, সামর্থ্যবান মুসলমানদের জীবনে অন্তত একবার মক্কায় হজ পালন করা ফরজ। এগুলো ইসলামের মূল ভিত্তি, যা একজন মুসলমানের জীবনের অপরিহার্য অংশ। ইসলাম ধর্মের উত্থান কবে থেকে শুরু হয়েছে? ইসলাম ধর্মের উত্থান সপ্তম শতাব্দীতে ছয়শো দশ খ্রিস্টাব্দ আরবের মক্কা শহরে শুরু হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নবুয়ত পয়গম্বরত্ব লাভ করেন এই সময়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে মক্কা হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় প্রথম ওহী লাভ করেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কুরআনের প্রথম আয়াত এনে দেন, সূরা আলাকের এক থেকে পাঁচ নং আয়াত পর্যন্ত। এর মাধ্যমে ইসলামের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ছয়শো দশ থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ মক্কায় গোপনে ও প্রকাশ্যে দাওয়াত দেওয়া হয়। কুরাইশ নেতারা মুসলমানদের উপর নির্যাতন চালায়। কিছু মুসলমান হাবশায় ইথিওপিয়া হিজরত করেন। ছয়শো বাইশ খ্রিস্টাব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানরা মদিনায় হিজরত করেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ মক্কা বিজয় ঘটে। ইসলাম পুরো আরবে বিস্তার লাভ করে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায় হজ পালন করেন এবং তার ইন্তেকালের পর ইসলাম দ্রুত পারস্য, বাইজেন্টাইন সাম্রাজ্য ও বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। সুতরাং ছয়শো দশ খ্রিস্টাব্দে প্রথম ওহির মাধ্যমে ইসলামের সূচনা ঘটে। প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠা ছয়শো বাইশ খ্রিস্টাব্দ মদিনায় হিজরত। আরব উপদ্বীপে ইসলাম প্রতিষ্ঠা ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ। বিশ্বব্যাপী বিস্তার সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে। অর্থাৎ ইসলাম ছয়শো দশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মাধ্যমে শুরু হয় এবং পরবর্তী কয়েক দশকের মধ্যে তা বিস্তার লাভ করে। বর্তমান ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা কত?
বর্তমান বিশ্বে মুসলমানদের সংখ্যা সম্পর্কে বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মুসলিম জনসংখ্যা প্রায় একশো নব্বই কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় তেইশ পার্সেন্ট। মুসলিম জনসংখ্যার দিক থেকে শীর্ষ দেশগুলো হলো ইন্দোনেশিয়া প্রায় বিশ কোটি তিরিশ লাখ মুসলিম, যা বিশ্বের মোট মুসলিম জনসংখ্যার প্রায় তেরো পার্সেন্ট। পাকিস্তান প্রায় সতেরো কোটি চল্লিশ লাখ মুসলিম। ভারত প্রায় সতেরো কোটি বাহাত্তর লাখ মুসলিম, যা ইন্দোনেশিয়া ও পাকিস্তানের পর তৃতীয় স্থানে। বাংলাদেশ প্রায় ষোলো কোটি আটানব্বই লাখ মুসলিম। নাইজেরিয়া প্রায় নয় কোটি পাঁচ হাজার মুসলিম। মিশর প্রায় আট কোটি সত্তর লাখ মুসলিম। ইরান প্রায় সাত কোটি চল্লিশ লাখ মুসলিম। তুরস্ক প্রায় সাত কোটি চল্লিশ লাখ মুসলিম। ইসলামের অনুসারী মুসলমানদের সংখ্যা বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্নভাবে রয়েছে। বিভিন্ন অঞ্চল ও ইসলামের অনুসারীদের সংখ্যা সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা হলো। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা, এই অঞ্চলে মুসলমানদের সংখ্যা অনেক বেশি। এখানে মুসলমানরা প্রায় নব্বই পার্সেন্ট বা তারও বেশি। প্রধান দেশগুলি সৌদি আরব, ইরাক, মিশর, Algeria, Tunisia, Morocco, Libya, Syria ও অন্যান্য। এশিয়া, দক্ষিণ এশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এই অঞ্চলে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যা রয়েছে, বিশেষত পাকিস্তান এবং বাংলাদেশ। ইন্দোনেশিয়া, এটি বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যা সম্পন্ন দেশ, প্রায় দুইশো তিরিশ মিলিয়ন মুসলমান। মালয়েশিয়া, মালয়েশিয়া মুসলমানদের সংখ্যা প্রায় ষাট পার্সেন্ট। মধ্য এশিয়া, এই অঞ্চলে বিভিন্ন মুসলিম দেশ রয়েছে, যেমন কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এবং তুর্কমেনিস্তান, যেখানে মুসলমানদের সংখ্যা প্রায় নব্বই পার্সেন্ট বা তারও বেশি। অধিকাংশ মুসলমান দেশ পশ্চিম Africa, Nigeria, Somalia, Sudan, Chad, Senegal, Mauritania ইত্যাদি দেশগুলোতে মুসলমানদের সংখ্যা উল্লেখযোগ্য। ইউরোপ, ইউরোপে মুসলমানদের সংখ্যা কিছুটা কম, তবে বিভিন্ন দেশ যেমন তুরস্ক, যদিও দেশটি ইউরোপীয় তাত্ত্বিক অংশে অবস্থিত, বেলজিয়াম, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি, নেদারল্যান্ডস এবং অন্যান্য দেশগুলোতে মুসলমানদের সম্প্রদায় বড় আকারে রয়েছে। উত্তর আমেরিকা, যুক্তরাষ্ট্র এবং কানাডাতে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিশেষত যুক্তরাষ্ট্রে মুসলমান মুসলিম জনগণের সংখ্যা প্রায় তিন থেকে চার মিলিয়ন। অস্ট্রেলিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, এখানে মুসলমানদের সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে মুসলিম সম্প্রদায় ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের মোট মুসলমানদের মধ্যে বেশিরভাগই সুন্নি মুসলমান, তবে শিয়া মুসলমান প্রধানত ইরান, ইরাক, বাহরাইন এবং লেবানন সহ কিছু দেশে বেশি। এইভাবে ইসলামের অনুসারীদের সংখ্যা প্রতিটি অঞ্চলে ভিন্ন ভিন্ন এবং ইসলামের বিস্তারও বিভিন্ন স্থান অনুযায়ী পরিবর্তিত হয়। ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার ষাট সালের মধ্যে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়ে প্রায় তিনশো কোটিতে পৌঁছাবে, যা বর্তমানের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। বিভিন্ন উৎসের তথ্য ও পরিসংখ্যানের মধ্যে কিছুটা পার্থক্য থাকতে পারে, তবে সামগ্রিকভাবে মুসলিম জনসংখ্যা বিশ্বে উল্লেখযোগ্য এবং ক্রমবর্ধমান।
ইসলাম পূর্ব যুগে আরবের ধর্ম এবং সাংস্কৃতিক জীবন ব্যবস্থা কেমন ছিল?
ইসলাম পূর্ব যুগকে জাহিলিয়া যুগ বলা হয়, অজ্ঞতা ও বর্বরতার যুগ বলা হয়। এটি ইসলামের আগমনের পূর্ববর্তী সময়কে নির্দেশ করে। তখন আরবের সমাজে নানারকম কুসংস্কার, সামাজিক বৈষম্য এবং অনৈতিক কার্যকলাপ প্রচলিত ছিল। ধর্মীয় অবস্থা। ইসলাম পূর্ব আরবে বহু ঈশ্বরবাদ, পলিথিইজম প্রচলিত ছিল। কুরাইশরা কাবাঘরকে উপাসনার কেন্দ্র বানিয়ে বিভিন্ন দেব দেবতার পূজা করত। মক্কার কাবায় তিনশো ষাটটি মূর্তি ছিল, যার মধ্যে প্রধান ছিল লাত, উজ্জা, মানাত, হুবল ইত্যাদি। কিছু মানুষ ইহুদি, খ্রিস্টান ও মাজুসি অগ্নিপূজক ধর্মের অনুসারী ছিল। হানিফ ধর্মের অনুসারীরা একত্ববাদের ধারণা পোষণ করত, তবে তাদের সংখ্যা ছিল খুবই কম। সামাজিক অবস্থা। নারীদের প্রতি চরম বৈষম্যমূলক আচরণ করা হতো। কন্যা শিশুকে জীবিত কবর দেওয়ার প্রথা ছিল প্রচলিত। নারীরা উত্তরাধিকার লাভ করত না এবং সম্পত্তির মালিকানা পেত না। সমাজে গোত্রগত সংঘাত ও যুদ্ধ ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। মদ্যপান, জুয়া, লুটপাট এবং দাসপ্রথা ছিল অত্যন্ত সাধারণ। রাজনৈতিক অবস্থা। কোনো কেন্দ্রীয় সরকার ছিল না, বরং বিভিন্ন গোত্র দ্বারা নিয়ন্ত্রিত সমাজ ছিল। প্রতিটি গোত্রের নিজস্ব নেতা থাকত এবং তারা নিজেদের স্বার্থে বিভিন্ন সময় সংঘর্ষে জড়িয়ে পড়ত। গোত্রীয় প্রতিশোধ পরায়ণতা এতটাই প্রবল ছিল যে একটি হত্যা দীর্ঘদিন ধরে রক্তক্ষয়ী যুদ্ধের কারণ হতো। অর্থনৈতিক অবস্থা। বাণিজ্য ছিল মূল অর্থনৈতিক কর্মকাণ্ড। বিশেষত মক্কা ও মদিনা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল। উটের কাফেলা নিয়ে আরব ব্যবসায়ীরা সিরিয়া, ইয়েমেন, পারস্য ও রোম সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্য করত। সুদ ও চড়া হারে ঋণ দেওয়া ছিল প্রচলিত, যা দারিদ্র্য আরও বাড়িয়ে তুলত। ধনী ও গরিবের মধ্যে প্রচুর বৈষম্য ছিল এবং দরিদ্ররা শোষণের শিকার হতো। সংস্কৃতি ও জীবনধারা। কবিতা, বাগ্মিতা ছিল অত্যন্ত জনপ্রিয়। কবিদের উচ্চ মর্যাদা দেওয়া হতো। সুক উকাজ নামে একটি বিখ্যাত মেলা বসত, সেখানে কবিতা প্রতিযোগিতা হতো। সাহসিকতা ও গৌরব অর্জনে খুব বেশি গুরুত্ব দেওয়া হতো, যা অনেক সময় অহংকারে পরিণত হতো। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল এবং নারীদের সামাজিক মর্যাদা ছিল অত্যন্ত নিম্ন স্তরে। সুতরাং ইসলাম পূর্ব আরব সমাজ ছিল ধর্মীয়ভাবে বিভক্ত, সামাজিকভাবে অন্যায্য, রাজনৈতিকভাবে খণ্ডিত এবং অর্থনৈতিক বৈষম্যমূলক। ইসলাম এসে এই সমাজে একত্ববাদ, ন্যায় বিচার, নারী পুরুষের সম্মান, দাসপ্রথার বিলোপ এবং শান্তি প্রতিষ্ঠার নীতি প্রচলন করে। এই পরিবর্তনের মাধ্যমে জাহিলি যুগের বর্বরতা থেকে মানুষ ইসলামের সুশৃঙ্খল সমাজ ব্যবস্থায় প্রবেশ করে।
শরীয়তের উৎসগুলো কি কি? ইসলামী শরীয়তের উৎসসমূহ নিয়ে বলুন।
ইসলামী শরীয় আইন চারটি প্রধান উৎসের উপর ভিত্তি করে গঠিত। এগুলো হলো আল কোরআন প্রধান এবং মৌলিক উৎস। কুরআন আল্লাহর বাণী, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এটি ইসলামের প্রধান আইন গ্রন্থ, যেখানে মানব জীবনের সকল বিষয়কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। কুরআনে ইবাদত, নৈতিকতা, পারিবারিক আইন, বাণিজ্য, দণ্ডবিধি ও সামাজিক আচরণ সম্পর্কিত বিধান রয়েছে। এটি সর্বোচ্চ ও অপরিবর্তনীয় উৎস। যেমন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলা হয়েছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করে দিলাম। দ্বিতীয় উৎস আল হাদিস। হাদিস হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ এবং সম্মতি আচরণকে বোঝায়। কুরআনে অনেক বিধানের ব্যাখ্যা ও বিশদ নির্দেশনা হাদিস থেকে পাওয়া যায়। কুরআনে যদি কোনো বিষয়ে বিস্তারিত নির্দেশনা না থাকে, তবে হাদিস দ্বারা তা ব্যাখ্যা করা হয়। উদাহরণস্বরূপ, কুরআনে নামাজ আদায়ের নির্দেশ আছে, কিন্তু কিভাবে আদায় করতে হবে তা বিস্তারিত বলা নেই। হাদিস থেকে আমরা জানতে পারি নামাজের রাকাত সংখ্যা, দোয়া, সিজদা ও রুকুর পদ্ধতি। ইজমা, উলামাদের সম্মিলিত মতামত। ইজমা হলো বিশ্বস্ত ইসলামী বিদ্বানের সম্মিলিত মতামত, যা কুরআন ও হাদিসের ভিত্তিতে গৃহীত হয়। যখন কুরআন ও হাদিসে কোনো বিষয় সরাসরি নির্দেশনা পাওয়া যায় না, তখন যোগ্য আলেমরা ঐক্যমত্যে পৌঁছে শরীয়তের বিধান নির্ধারণ করেন। এটি ইসলামী আইন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, কুরআন ও হাদিসে প্রিন্টেড কুরআন বা মাইক্রোফোন ব্যবহারের অনুমতি বা নিষেধাজ্ঞা সরাসরি উল্লেখ নেই। উলামারা ইজমার মাধ্যমে সিদ্ধান্ত নেন যে এসব প্রযুক্তি ইসলামের প্রচারে ব্যবহার করা বৈধ। কিয়াস, যৌক্তিক বিশ্লেষণ। কিয়াস হল কুরআন, হাদিস ও ইজমা সিদ্ধান্তের আলোকে নতুন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ, যা শরীয়তের চতুর্থ উৎস। এটি মূলত যুক্তির মাধ্যমে ইসলামী আইন নির্ধারণের একটি পদ্ধতি। উদাহরণস্বরূপ, কুরআনে মদের অ্যালকোহল হারাম হওয়ার কারণ হল এটি বুদ্ধি নষ্ট করে ও সমাজের ক্ষতি করে। কিয়াস অনুযায়ী ড্রাগস যেমন হিরোইন, কোকেন ও মাদকের অন্যান্য রূপও হারাম, কারণ এগুলোও বুদ্ধি নষ্ট করে। এই চারটি উৎস ইসলামী শরীয়তের মূল ভিত্তি। কুরআন হল সর্বোচ্চ উৎস, তারপর হাদিস, এরপর ইজমা ও কিয়াস। এসব ভিত্তির উপর দাঁড়িয়ে ইসলামী আইন গঠিত হয় এবং যুগের পরিবর্তনের সাথে সাথে ইসলামী আইনকে প্রাসঙ্গিক রাখা হয়।
পবিত্র কুরআন সংরক্ষণ ও সংকলন কবে থেকে শুরু হয়েছে? পবিত্র কুরআন সংকলনের মূল উৎসগুলো কী? তেলাওয়াতের রীতিগুলোও বা কী কী?
পবিত্র কুরআন সংকলন ধাপে ধাপে সম্পন্ন হয়েছে। প্রথমে এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মুখস্থ ও লিখিত আকারে সংরক্ষিত ছিল। পরে খলিফাদের শাসনামলে এটি একটি নির্দিষ্ট মুসহাফ লিখিত গ্রন্থ আকারে সংকলিত হয়। প্রথম ধাপ, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ। কুরআন সর্বপ্রথম ছয়শো দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় অবতীর্ণ হতে শুরু করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের আয়াতগুলো সাহাবীদের মুখস্থ করতে বলতেন এবং কিছু সাহাবী তা লিখে রাখতেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবীরা লিখিতভাবে কুরআনের আয়াত সংরক্ষণ করতেন। তবে কখন তবে তখনও কুরআন একটি নির্দিষ্ট গ্রন্থ আকারে সংকলিত হয়নি, বরং চামড়া, পাথর, তালপাতা ও হাড়ের টুকরোতে সংরক্ষিত ছিল। দ্বিতীয় ধাপ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময় ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে ইয়ামামার যুদ্ধে বহু কুরআনের হাফিজ শহীদ হন। তখন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের পরামর্শে কুরআন লিখিত আকারে সংকলনের উদ্যোগ নেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু কুরআন সংকলনের দায়িত্ব পান। তিনি বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা আয়াত সংগ্রহ করে একটি কপি প্রস্তুত করেন। এই কপি খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নিকট সংরক্ষিত ছিল। পরে এটি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এবং পরবর্তীতে উমরের কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর নিকট রাখা হয়। তৃতীয় ধাপ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময়ে সংকলন ও প্রচার ছয়শো চুয়াল্লিশ থেকে ছয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ।
বিভিন্ন অঞ্চলে কুরআন পাঠের উচ্চারণ ও পদ্ধতি পার্থক্য দেখা দিলে খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু পুনরায় সংকলনের ব্যবস্থা নেন। তিনি জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একটি কমিটি গঠন করেন, যাতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, সাইদ ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুর রহমান ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। কমিটি হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহু এর সংরক্ষিত কপি থেকে কুরআন লিখে একটি আনুষ্ঠানিক মুসহাফ গ্রন্থ তৈরি করেন। এই সংকলিত মুসহাফকে মুসহাফ উসমানী বলা হয়। উসমান রাদিয়াল্লাহু আনহু এই কপি থেকে বিভিন্ন অঞ্চল যেমন মক্কা, মদিনা, কুফা, বসরা, দামেস্কে ইত্যাদিতে প্রেরণ করেন এবং অন্যান্য বিভিন্ন পাঠ প্রণালীতে লেখা কপি পুড়িয়ে ফেলেন। এই সংকলিত মুসহাফকেই আজকের বিশ্বব্যাপী প্রচলিত কুরআনের মানক কপি হিসাবে বিবেচনা করা হয়। চতুর্থ ধাপ, পরবর্তীকালে সংরক্ষণ ও প্রকাশনা। অষ্টম থেকে নবম শতাব্দীতে কুরআনের উচ্চারণ চিহ্ন ও বিন্দু হরকত যুক্ত করা হয়, যাতে এটি সহজে পড়া যায়। বিভিন্ন সময়ে মুদ্রণ প্রযুক্তির উদ্ভাবনের পর কুরআনের কপি প্রিন্টেড আকারে প্রকাশিত হয়। বর্তমান Quran digital format, mobile app ও অনলাইনে পাওয়া যায়। পবিত্র কুরআন সংকলনের সময় কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি, তবে এটি একটি গুরুত্বপূর্ণ ও যত্নশীল প্রক্রিয়া ছিল। কুরআনের সংকলন মূলত তিনটি পর্যায়ে সম্পন্ন হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর মূল সংকলন থেকে পাঁচ থেকে ষাটটি কপি তৈরি করেন এবং তা বিভিন্ন ইসলামী শহরে পাঠান, যেমন মক্কা, মদিনা, কুফা, বসরা, দামেস্ক, ইয়ামান, বাহরাইন। সুতরাং প্রথম সংকলন ছিল একটি একক সংকলন, যা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময় সংরক্ষিত হয়েছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু সেই সংকলন থেকে পাঁচ থেকে ষাটটি আনুষ্ঠানিক কপি তৈরি করেন এবং তা বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন। কুরআন সংকলনের উৎস ছিল সাহাবাদের মুখস্থ পাঠ, সাহাবাদের মুখস্থ পাঠ ও বিভিন্ন লিখিত অংশ, এবং তা কঠোর যাচাই বাছাইয়ের মাধ্যমে সংকলন করা হয়েছিল। এই সংকলন এখন পর্যন্ত হুবহু সংরক্ষিত রয়েছে, কোনো পরিবর্তন ছাড়াই। কুরআনের পাঠ ভেদে সাতটি প্রধান কিরাত রয়েছে, যা সাহাবীদের কাছ থেকে নির্ভরযোগ্য সনদে প্রাপ্ত। নাফি আল মাদানী মদিনা, ওয়ার্শ ও কালুন, ইবনে কাসির আল মক্কা, আল বাজি ও কুনবুল, আবু আমর আল বাসরি বসরা, আদ-দুরি ও সুহি ও সুসি, ইবনে আমির আশ-শামি দামেস্ক, হিশাম ও ইবনে জাকওয়ান, আসিম আল কুফি হাফসা ও সুবা, হামজা আল কুফি কুফা, কালাফ ও কালাব, আল কিয়াসি কুফা, আদ-দুরি আবু হাসরা। হাফসা ও অর্শ সবচেয়ে বেশি প্রচলিত পাঠ। হাফসা পাঠে কিছু শব্দের উচ্চারণে এক একভাবে হয়, কিন্তু অর্শ পাঠে কিছুটা ভিন্ন হয়। কিছু জায়গায় হাফসা ও অর্শ পাঠে তানউইন ও হামজার উচ্চারণের পার্থক্য আছে। অর্শ কিরাত মূলত উত্তর আফ্রিকার দেশগুলোতে প্রচলিত, যেমন Morocco, Algeria, Tunisia, Libya, Mauritania. Hafsa পাঠ বেশি প্রচলিত মধ্যপ্রাচ্য, ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে। হাফসা ও অর্শ উভয়ই সহিহ ও নির্ভরযোগ্য কিরাত এবং উভয়ই তাওয়াতুর সূত্রে প্রমাণিত। মূল কুরআনে আয়াত ও অর্থে কোনো পরিবর্তন নেই, কেবল উচ্চারণ ও তেলাওয়াতের স্টাইল আলাদা।
কে প্রথম কুরআনের তাফসীর করেছেন এবং কিসের ভিত্তিতে তাফসীর করেছেন?
তাফসীর হল পবিত্র কুরআনের ব্যাখ্যা ও বিশ্লেষণ, যা এর অর্থ ও শিক্ষা সহজভাবে বোঝার জন্য করা যায় সহজভাবে বোঝার জন্য করা হয়। ইসলামের ইতিহাসে প্রথম তাফসীরকারীরা ছিলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরে তার সাহাবীরা। কুরআন নাজিলের পর প্রথম ব্যাখ্যা ও ব্যাখ্যাত্মক শিক্ষা প্রদান করেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের জটিল আয়াতগুলো সাহাবীদের বুঝিয়ে দিতেন এবং প্রয়োজনে বিভিন্ন ঘটনাকে উদাহরণ হিসেবে উপস্থাপন করতেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, আর আমি তোমাদের প্রতি স্মরণিকা কুরআন নাজিল করেছি, যাতে তুমি মানুষের জন্য তা স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারো। সূরা নাহল আয়াত নং চুয়াল্লিশ। এছাড়াও নামাজের বিধান কুরআনে সাধারণভাবে উল্লেখ আছে, তবে নামাজের রাকাত পদ্ধতি ও সময় সংক্রান্ত বিশদ ব্যাখ্যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদান করেছেন। হজ, যাকাত, রোজা বিস্তারিত নিয়ম তিনি তার কথা ও কর্মের মাধ্যমে বুঝিয়েছেন। সাহাবীদের যুগে তফসির সপ্তম শতাব্দী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার সাহাবীরা তফসিরের দায়িত্ব গ্রহণ করেন। তাদের মধ্যে কয়েকজন বিশদভাবে বিশেষভাবে কুরআনের ব্যাখ্যা ও প্রচারে অবদান রাখেন। প্রধান সাহাবী তফসিরকারক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তফসিরের জনক নামে পরিচিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মক্কায় বিখ্যাত তফসিরকারক ছিলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু মদিনার অন্যতম তফসির বিশেষজ্ঞ। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ইয়েমেনে কুরআনের ব্যাখ্যা প্রচার করেন। তারা তফসির ব্যাখ্যা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা ও হাদিসের উপর ভিত্তি করে। আরবি ভাষার শাব্দিক ও ব্যাকরণগত ব্যাখ্যা, কুরআনের আয়াতের পারস্পরিক সম্পর্ক, ইসলামের ইতিহাস ও শানে নুজুল নাজিল হওয়া প্রেক্ষাপট ইত্যাদির উপর ভিত্তি করে। তাবিঈন ও পরবর্তী যুগের তফসির অষ্টম থেকে নবম শতাব্দী। সাহাবীদের পরে তাবিঈন, যারা সাহাবীদের থেকে জ্ঞান অর্জন করেছেন, এবং তাবি তাবিঈন তাদের অনুসারীরা তফসির রচনা করেন। প্রথম লিখিত তফসির তফসিরে ইবনে জারির আত-তাবারি, মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি আটশো আটত্রিশ থেকে নয়শো তেইশ খ্রিস্টাব্দ। তাফসির ইবনে কাসিরের লেখা তফসির, তাফসির আল কুরতুবী, ইমাম আল কুরতুবীর লেখা তফসির। সুতরাং প্রথম তাফসির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে করেছেন, এরপর সাহাবীরা, পরে তাবিঈন এবং পরে তাবি তাবিঈন ও ইসলামী পণ্ডিত বিশদ ব্যাখ্যা প্রদান করেছেন। তফসিরের মূল ভিত্তি হল কুরআন, হাদিস, সাহাবীদের ব্যাখ্যা, আরবি ভাষা ও ইসলামী ইতিহাস। হাদিসের সংরক্ষণ এবং সংগ্রহ কবে থেকে শুরু হয় এবং কিসের ভিত্তিতে হাদিস ভাগ করা হয়? হাদিস হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ ও সম্মতি, যা কুরআনের ব্যাখ্যা ও ইসলামী শরীয়তের অন্যতম প্রধান উৎস। এটি সংরক্ষণ ও সংগ্রহ ধাপে ধাপে সম্পন্ন হয়েছে। হাদিস সংরক্ষণ শুরু হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার সাহাবীরা হাদিস মুখস্থ করতেন এবং লিখে রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীকে লিখার অনুমতি দেন এবং নির্দেশ দেন, যেমন আমার কাছ থেকে জ্ঞান গ্রহণ করো এবং অন্যকে শেখাও, তিরমিজি। কিছু প্রসিদ্ধ সাহাবী যেমন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তার অনুমতিতে হাদিস লিখতেন। তবে তখন সব হাদিস লিখিতভাবে সংরক্ষিত হয়নি, কারণ সে যুগে মুখস্থবিদ্যা খুব শক্তিশালী ছিল। সাহাবীদের যুগে হাদিস সংরক্ষণ ছয়শো বত্রিশ থেকে সাতশো খ্রিস্টাব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবীরা হাদিস প্রচার ও সংরক্ষণের কাজ চালিয়ে যায়। বিখ্যাত সাহাবীরা যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সর্বাধিক হাদিস বর্ণনাকারী, প্রায় পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস মুখস্থ করেন তিনি। তাবিঈন যুগে হাদিস সংরক্ষণ শুরু সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে। সাহাবীদের শিষ্য তাবিঈনরা হাদিস সংরক্ষণের কাজ আরও সংগঠিত করেন। প্রথম লিখিত হাদিস ও সংগ্রহ শুরু হয় এই সময়েই। বিখ্যাত তাবিঈন যেমন ইমাম মুজাহিদ, ইবনে সিরিন, হাসান বসরি হাদিস সংরক্ষণে ভূমিকা রাখেন। উমর ইবনে আব্দুল আজিজ রাহমাহুমুল্লাহ সাতশো সতেরো থেকে সাতশো বিশ খ্রিস্টাব্দ প্রথমবার আনুষ্ঠানিকভাবে হাদিস সংকলনের নির্দেশ দেন। আনুষ্ঠানিক হাদিস সংকলন অষ্টম থেকে নবম শতাব্দী। হাদিসকে বিশৃঙ্খলা ও জাল হাদিস থেকে রক্ষা করতে উলামারা একত্রিত করে বিশ্বস্ত হাদিস সংকলন তৈরি করেন। বিখ্যাত মুহাদ্দিসরা বিশুদ্ধ হাদিস সংকলন করেন এবং বিভিন্ন শ্রেণী বিন্যাস করেন। প্রথম দীক্ষা সংকলন মুয়াত্তা ইমাম মালিক, ইমাম মালিক সাতশো এগারো থেকে সাতশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। মুসনাদ আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল সাতশো আশি থেকে আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। ছয়টি প্রধান হাদিস গ্রন্থ: সহি আল বুখারী, ইমাম বুখারী সর্বাধিক বিশুদ্ধ হাদিস সংকলন। সহি মুসলিম, ইমাম মুসলিম সহি বুখারীর পরে সর্বোচ্চ বিশুদ্ধ গ্রন্থ। সুনানে আবু দাউদ, ইমাম আবু দাউদ ফিকহভিত্তিক হাদিস সংকলন। সুনানে তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস শ্রেণীবিন্যাসের পারদর্শী। সুনানে নাসাই, ইমাম নাসাই নির্ভরযোগ্য ও বিশুদ্ধতার দিক থেকে কঠোর ছিলেন। সুনানে ইবনে মাজাহ, ইমাম ইবনে মাজাহ পরিপূর্ণ হাদিস সংকলন। হাদিসের শ্রেণীবিন্যাস। হাদিসের গ্রহণযোগ্যতা ও নির্ভরযোগ্যতার ভিত্তিতে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। গ্রহণযোগ্যতা মকবুল হাদিস, গ্রহণযোগ্য মাকবুল হাদিস, যে হাদিস প্রমাণিত তা গ্রহণযোগ্য। এরও কয়েকটি ধাপ রয়েছে, যেমন সহি, বিশুদ্ধ, সম্পূর্ণ নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী, তাবেঈ, তাবে তাবি ও মুহাদ্দিসগণ এবং সংকলনকারী, যেমন সহি বুখারী, সহি মুসলিম। সহি হাদিসের নির্ধারণের মূল সূত্র ইসনাদ সংযুক্ত হওয়া, বর্ণনা সুশৃঙ্খল অটুট থাকতে হবে, রাবিদের ন্যায়পরায়ণতা, রাবিদের চরিত্র বিশুদ্ধ হতে হবে, রাবিদের স্মৃতিশক্তি, রাবি নির্ভুলভাবে হাদিস সংরক্ষণ করতে পারবে, হাদিস বিরোধহীন হওয়া, হাদিস কুরআন বা নির্ভরযোগ্য হাদিস বিপরীত হবে না, গোপন ত্রুটিমুক্ত, কোনো গোপন সমস্যা থাকবে না, হাসান বা উত্তম, হাদিসের তুলনায় সামান্য দুর্বল তবে গ্রহণযোগ্য, সহি হাদিস সম্পূর্ণ নির্ভরযোগ্য, ইসলামী বিধান নির্ধারণে শক্তিশালী প্রমাণ, হাসান হাদিস গ্রহণযোগ্য তবে সহি হাদিসের পরবর্তী স্তর, অগ্রহণযোগ্য মারদুদ হাদিস, যে হাদিসে দুর্বলতা বা সন্দেহ আছে তা অগ্রহণযোগ্য। এরও কয়েকটি ধাপ আছে। দঈফ হাদিস বা দুর্বল হাদিস, সনদ ও বর্ণনাকারী দুর্বলতার কারণে গ্রহণযোগ্য নয়। মৌজু বা জাল, সম্পূর্ণ মিথ্যা বা বানানো হাদিস। অন্যান্য শ্রেণীবিন্যাস। কুদসি হাদিস, যে হাদিসে আল্লাহর কথা উল্লেখ আছে কিন্তু এটি কুরআনের অংশ নয়। মারফু হাদিস, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস। মাওকুফ হাদিস, সাহাবীদের বক্তব্য সংবলিত হাদিস। মাকতু হাদিস, তাবিঈনদের বক্তব্য সংবলিত হাদিস। সুতরাং হাদিস সংরক্ষণ প্রথমে মুখস্থ ও আংশিক লিখনিতে শুরু হয়, পরে সাহাবী, তাবিঈন ও মুহাদ্দিসগণ এটি সংকলিত ও শ্রেণীবদ্ধ করেন। বিশেষত ইমাম বুখারী ও ইমাম মুসলিম এর সংকলনকৃত সহিহ হাদিস আজও সবচেয়ে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য বলে গণ্য করা হয়।
তাহকিককৃত হাদিস কোনগুলো? কয়েকজন হাদিস বিশারদের নাম বলুন যারা হাদিস তাহকিক করেছেন।
তাহকিকৃত হাদিস হল বিশুদ্ধ ও নির্ভরযোগ্য হাদিস যা গবেষণা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। মুহাদ্দিসগণ দীর্ঘ গবেষণার মাধ্যমে বর্ণনাকারীদের জীবন ও চরিত্র পরীক্ষা করেন, সনদের বিশুদ্ধতা বিশ্লেষণ করেন এবং যে হাদিস সহি প্রমাণিত হয় সেটি তাহকিকৃত হাদিস হিসাবে গণ্য হয়।
বিখ্যাত তাহকিকৃত বিশুদ্ধ হাদিস সংকলন। তাহকিকের মাধ্যমে বিশুদ্ধ বলে প্রমাণিত হাদিসগুলো সাধারণত সিহাসিত্তা ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থতে পাওয়া যায়। এসব গ্রন্থে সংকলিত হাদিসগুলোকে মুহাদ্দিসগণ যাচাই বাছাই করে গ্রহণ করেছেন। প্রাচীন যুগে হাদিস বিশারদগণ ও মুহাদ্দিসগণ। ইমাম বুখারী তার সংকলিত হাদিস। ইমাম বুখারী আটশো দশ থেকে আটশো সত্তর খ্রিস্টাব্দ, সংকলন সহিহ আল বুখারী। তিনি ছয় লাখ হাদিস মুখস্থ করেছিলেন এবং কঠোর যাচাই বাছাইয়ের মাধ্যমে প্রায় সাত হাজার পাঁচশো তেষট্টিটি সহিহ হাদিস সংকলন করেন। ইমাম মুসলিম আটশো একুশ থেকে আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, সংকলন সহিহ মুসলিম। সহিহ হাদিস সংকলনে অত্যন্ত কঠোর ছিলেন এবং ইমাম বুখারীর পদ্ধতি অনুসরণ করেন। ইমাম আবু দাউদ আটশো সতেরো থেকে আটশো উননব্বই খ্রিস্টাব্দ, সংকলন সুনানে আবু দাউদ। ফিকহ ও আমলের উপর ভিত্তি করে নির্ভরযোগ্য হাদিস সংকলন করেন। ইমাম তিরমিজি আটশো চব্বিশ থেকে আটশো বিরানব্বই খ্রিস্টাব্দ, সংকলন সুনান তিরমিজি। তিনি হাসান ও সহিহ হাদিসগুলো আলাদা করে সংকলন করেন এবং মুহাদ্দিসদের মতামত সংযুক্ত করেন। ইমাম নাসাই আটশো উনত্রিশ থেকে নয়শো পনেরো খ্রিস্টাব্দ, সংকলিত হাদিস সুনান নাসাই। তিনি হাদিস যাচাইয়ে অত্যন্ত কঠোর ছিলেন, ফলে তার গ্রন্থে দুর্বল হাদিসের সংখ্যা কম। ইমাম ইবনে মাজা আটশো চব্বিশ থেকে আটশো সাতাশি খ্রিস্টাব্দ, সংকলন সুনান ইবনে মাজা। প্রচুর হাদিস সংগ্রহ করেছেন, তবে কিছু দুর্বল হাদিসও এতে রয়েছে। আধুনিক যুগের হাদিস বিশারদ ও তাহকিকবিদরা। ইমাম ইবনে হাজার আসকলানি তেরোশো বাহাত্তর থেকে চোদ্দশো উননব্বই খ্রিস্টাব্দ, তার গ্রন্থ ফাতাউল বারি সহি বুখারী ব্যাখ্যা। তিনি হাদিসের সনদে ব্যাপক বিশ্লেষণ করে দুর্বল ও সহি হাদিস পৃথক করেন। ইমাম শামসুদ্দিন আস সাকাবি চোদ্দশো সাতানব্বই থেকে পনেরোশো ষাট খ্রিস্টাব্দ, গ্রন্থ মাকাসিদুল হাসানা জাল হাদিস ও দুর্বল হাদিস চিহ্নিত করেছেন। ইমাম শায়খ নাসির উদ্দিন আলবানী উনিশশো চোদ্দ থেকে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ, গ্রন্থ সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা। তিনি হাদিস যাচাই বাছাই করে সহি, হাসান ও জয়ীফ দুর্বল হাদিস আলাদা করেছেন। শায়খ মুহাম্মদ শুয়াইব আল আরনাউত উনিশশো আঠাশ থেকে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ। তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদে আহমদ হাদিসগুলো তাহকিক করেন। সবচেয়ে নির্ভরযোগ্য তাহকিকৃত হাদিস সংকলন হল সহিহ বুখারী, সহিহ মুসলিম।
আপনি এতক্ষণ পর্যন্ত যে সকল তাফসীরকারক এবং হাদিস বিশারদগণের নাম উল্লেখ করেছেন, তাদের সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করুন।
ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছয়শো উনিশ থেকে ছয়শো সাতাশি খ্রিস্টাব্দ। পূর্ণ নাম আবু আব্বাস আবদুল্লাহ ইবনে আব্বাস। জন্মস্থান মক্কা, আরব। জন্ম ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, মৃত্যু ছয়শো সাতাশি খ্রিস্টাব্দ। বর্ণনা: ইবনে আব্বাস ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং তফসিরের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে অনেক হাদিস এবং কুরআনের ব্যাখ্যা লাভ করেন। ইবনে আব্বাসকে তরজুমানুল কুরআন, কুরআনের ভাষ্যকার বলা হয়। তিনি বিভিন্ন কুরআনি আয়াতের ব্যাখ্যা প্রদান করেছিলেন, যা পরবর্তী তফসিরবিদদের জন্য মৌলিক উৎস হিসেবে বিবেচিত। প্রসিদ্ধ গ্রন্থ তাফসির ইবনে আব্বাস কুরআন তাফসিরে তার বক্তব্য সংকলিত। ইমাম বুখারী আটশো দশ থেকে আটশো সত্তর খ্রিস্টাব্দ। পূর্ণ নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। জন্মস্থান বুখারা, বর্তমান উজবেকিস্তান। জন্ম আটশো দশ খ্রিস্টাব্দ, মৃত্যু আটশো সত্তর খ্রিস্টাব্দ। বর্ণনা: ইমাম বুখারী ছিলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস। তিনি প্রায় ছয় লাখ হাদিস মুখস্থ করেছিলেন এবং তার মধ্যে সাত হাজার পাঁচশো তেষট্টিটি হাদিস যাচাই বাছাইয়ের মাধ্যমে সহিহ হিসাবে সংকলন করেন। তার সংকলিত সহিহ বুখারী গ্রন্থটি ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস সংকলন হিসাবে পরিচিত। তিনি হাদিসের সনদ, পদ্ধতি এবং বর্ণনাকারীদের জীবন ব্যবস্থা নিয়ে গভীর গবেষণা করেন। তার প্রসিদ্ধ গ্রন্থ সহিহ আল বুখারী আত-তারিখ আল কবির। ইমাম মুসলিম আটশো একুশ থেকে আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। পূর্ণ নাম মুসলিম ইবনে হাজ্জাজ আন নিশাপুরি। জন্মস্থান নিশাপুর, বর্তমান ইরান। জন্ম আটশো একুশ খ্রিস্টাব্দ, মৃত্যু আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। ইমাম মুসলিম ছিলেন ইমাম বুখারীর শিষ্য এবং তিনি একইভাবে হাদিসের যাচাই বাছাইয়ের অত্যন্ত কঠোর ছিলেন। তার বিখ্যাত সংকলিত হাদিস সহিহ মুসলিম গ্রন্থটি সহিহ বুখারী এর পরে ইসলামের দ্বিতীয় সর্বাধিক নির্ভরযোগ্য হাদিসের সংকলন। ইমাম মুসলিম হাদিসের সঠিকতা প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন এবং দুর্বল হাদিস চিহ্নিত করেছেন। ইমাম আবু দাউদ আটশো সতেরো থেকে আটশো উনানব্বই খ্রিস্টাব্দ। পূর্ণ নাম সুলাইমান ইবনে আস সিজিস্তানি। জন্মস্থান সিজিস্তান, বর্তমান আফগানিস্তান। জন্ম আটশো সতেরো খ্রিস্টাব্দ, মৃত্যু আটশো উনানব্বই খ্রিস্টাব্দ। ইমাম আবু দাউদ ছিলেন একজন বিখ্যাত মুহাদ্দিস, যিনি ফিকহ ভিত্তিতে হাদিস সংকলন করেছিলেন। তার সংকলিত সুনানে আবু দাউদ গ্রন্থটি ইসলামী ফিকের জন্য গুরুত্বপূর্ণ উৎস। তিনি হাদিসের সনদ ও ব্যাখ্যা যাচাইয়ের জন্য বিস্তারিত গবেষণা করেন। তার বিখ্যাত গ্রন্থ সুনান আবু দাউদ। ইমাম তিরমিজি আটশো চব্বিশ থেকে আটশো বিরানব্বই খ্রিস্টাব্দ। পূর্ণ নাম মুহাম্মদ ইবনে ঈসা আত তিরমিজি। জন্মস্থান তিরমিজ, বর্তমান উজবেকিস্তান। জন্ম আটশো চব্বিশ খ্রিস্টাব্দ, মৃত্যু আটশো বিরানব্বই খ্রিস্টাব্দ। ইমাম তিরমিজি ছিলেন একজন বিখ্যাত মুহাদ্দিস, যিনি হাদিস সংকলন করার পাশাপাশি তাদের শ্রেণীবিন্যাস করেছেন। তার সংকলিত সুনান তিরমিজি গ্রন্থে তিনি হাসান, উত্তম এবং সহি বিশুদ্ধ হাদিসগুলো আলাদা করে রেখেছেন। তিনি হাদিসের শুদ্ধতার দিকে গভীর মনোযোগ দিয়েছেন। ইমাম শায়খ নাসিরুদ্দিন আলবানী উনিশশো চোদ্দ থেকে উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ। পূর্ণ নাম নাসিরুদ্দিন আলবানী। জন্মস্থান আলবানিয়া। জন্ম উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ, মৃত্যু উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দ। ইমাম আলবানী ছিলেন আধুনিক যুগের অন্যতম বিখ্যাত মুহাদ্দিস। তিনি হাদিসের তাহকিক ও যাচাই বাছাইয়ের ক্ষেত্রে অত্যন্ত খ্যাতি লাভ করেন। সিলসিলাতুল আহাদিস আস সহিহা গ্রন্থে তিনি হা সহি হাদিসগুলো পৃথক করেছেন। প্রসিদ্ধ গ্রন্থ সিলসিলাতুল আহাদিস আস সহিহা, সিলসিলাতুল আহাদিস আস আদ-দাইফা। ইমাম শায়খ মুহাম্মদ শুয়াইব আল আরনাউত উনিশশো আঠাশ থেকে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ। পূর্ণ নাম মুহাম্মদ শুয়াইব আল আরনাউত। জন্মস্থান সিরিয়া। জন্ম উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ, মৃত্যু দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ। বর্ণনা: ইমাম আল আরনাউত ছিলেন আধুনিক যুগের বিখ্যাত মুহাদ্দিস, যিনি মুসনাদ আহমদ গ্রন্থের তাহকিক করেছেন। তিনি হাদিসের সনদ যাচাইয়ের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রেখেছেন এবং তাতে অনেক দুর্বল ও জাল হাদিস শনাক্ত করেছেন। প্রসিদ্ধ গ্রন্থ মুসনাদে আহমদ তাহকিকৃত। সুতরাং এই তফসির কারক এবং হাদিস বিশারদগণ তাদের কাজের মাধ্যমে ইসলামী সাহিত্য ও হাদিস গবেষণার অসীম অবদান রেখেছেন। তাদের গ্রন্থগুলো আজও ইসলামী জ্ঞানে গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচিত।
ইসলাম বিষয়ে আলোচনা রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ইসলামের সূচনা থেকে Quran ও হাদিসের সংরক্ষণ একটি দীর্ঘ ইতিহাসের ফল। প্রজন্মের পর প্রজন্ম ধরে গবেষক এবং শিক্ষকেরা এই ঐতিহ্য সংরক্ষণ করছেন। কিন্তু এই ইতিহাস শুধু অতীতের নয়, বরং আজও আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। সত্যের সন্ধান করা, জ্ঞান অর্জন করা এবং ইতিহাস বুঝে সিদ্ধান্ত নেওয়া, এটাই আমাদের করণীয়। তাহলে তুমি কি ভাবো, Quran সংকলন এবং হাদিসের প্রামাণিকতা নিয়ে তোমার মতামত কি? কমেন্টে জানাও। আর এমনই আরও গবেষণাধর্মী ভিডিও পেতে সিকে প্যারাডক্সের সঙ্গে থাকো। এছাড়াও ধর্মের উৎপত্তি নিয়ে আমার তৈরি এই ভিডিওটি দেখে নাও। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।